আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ মরিতে না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচি বাড়ি চাই এই করে এই পুষ্পিত কানুনে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরাই প্রাণের খেলা চিরচরঙ্গিত বিরহ মিলন কত হাসি অস্ত্রময় মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গী যদিও রচিতে পারি অমর আলো তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠায়, তোমরা তুলিবে বলে সকাল বিকাল নবনব নব সঙ্গীতের কুসুম ফুটাই হাসি মুখে নিও ফুল তারপর হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুখায় নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন